তো welcome back to our new vlog. আজকে মহালয়ার দিন আমরা যাচ্ছি রৌনকদের বাড়ি পুজোর তত্ত্ব নিয়ে। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখানে দোয়েল ও বেরোচ্ছে, ও যাচ্ছে আমাদের সঙ্গে। আর মা এখনও সন্ধ্যে দিচ্ছে, দেখছি। মা রেডি, বেরোচ্ছি। চলো। আমরা তিনজনে যাচ্ছি। আসলে বাবার কাজ থাকায় বাবা আর যেতে পারলো না। প্ল্যান ছিল বাবা মায়ের যাওয়ার, আমাদের দুজনের প্ল্যান ছিল না, আমার আর দোয়েলের। কিন্তু এখন আমরা তিনজনে যাচ্ছি, তাও দোয়েলের পড়ানো অফ করে দোয়েলকে আমরা টেনে জোর করেই এক প্রকার নিয়ে যাচ্ছি। ওকে জিজ্ঞাসা করলাম তুই কি কিছু বলবি? তখন বললো যে না, আমার কিচ্ছু বলার নেই এখন। আর মাকেও সেম। আমাদের বাড়ি থেকে রৌনকদের বাড়ি যেতে বেশিক্ষণ টাইম লাগে না। আমরা এই 6টা নাগাদ বেরিয়েছি আর 6টা 15-র মধ্যেই পৌঁছে যাব আশা করছি, কারণ রৌনকদের বাড়িটা আমাদের বাড়ি থেকে মাত্র 3 কিলোমিটারই দূরে। তো এইটা মেন রাস্তা আমাদের। এই 3 কিলোমিটারের মধ্যে একটা গ্রাম মাঝে পড়ে, তারপর রৌনকদের গ্রামটা। আর এখানে যেটা দেখছো এটা আমাদের এখানকার গ্রামীণ হসপিটাল। এসে গেছি, 6টা 15 কুড়িই বাজে।
আমাদের বাড়িটা সামনে থেকে দেখা, বাড়িতে এলে
তো রৌনক আমাদের রিসিভ করতে এসেছিলো, কাকিমাও এসেছে।
ওরা সব ঢুকে গেছে বাড়ি।
কাকিমা মা আর দোয়েলকে নিয়ে ভেতরে গেল। আর এখানে টোটো দাদার কাছে কোনো খুচরো ছিল না, তাই আমি ফোনপে করলাম।
সবাই চলে গেছে, আমি টাকাটা মিটিয়ে আমি আর উনি লাস্টে যাচ্ছি।
ফোনপে করে আমি আর রৌনক ভেতরে ঢুকছি।
ওরা ভেতরে চলে গেছে, এই তো দাঁড়িয়ে রয়েছে এখানে পায়েল।
তো সেটাই এখানে কথা বলছি আমি, যে আমি
দাঁড়িয়ে নেই, যাচ্ছি।
আমি রিসিভ করতে এসেছিলাম,
ফোনপেটা করে দিয়েছি, তা চল এবার।
এবার ঢুক, কে আসছে দেখো, আসছে।
আর এটা রৌনকদের বাড়ি ঢোকার মেন এন্ট্রান্স, বাঁদিকে বাড়ি। আমরা ঢুকছি এখন।
হ্যাঁ
বাবা না কাকু,
চলে আয়।
আমি যখন ঘরে ঢুকছি তখন রৌনক আমার ভিডিওটা করছিল, তাই এখানে সবাই মিলে আমাদের ভিডিও করা নিয়ে খিল্লি মারছে যে এই ভিডিও কে দেখবে, কেন দেখবে। আমি বললাম দেখবে দেখবে, অনেকেই দেখে। তো অনেকেই আছে যারা আমায় চেনে না কিন্তু ভালোবাসে, আমার ভিডিও দেখে। তো এই নিয়েই এখানে আলোচনা চলছে। তার মধ্যেই কাকিমা জল দিল। তার জল খেয়ে গল্প করতে করতেই কখন যে টাইম কেটে গেল, 5 মিনিটের মধ্যেই আবার কাকিমা চা বানিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। তো চা আর বিস্কিট, আমি তো বিস্কিট খাই না খুব একটা, রৌনক খাচ্ছে। খেয়ে দিয়ে আমরা বসলাম শাড়ি জামা কাপড় দেখতে, যেগুলো আমরা কিনেছি। এটা রৌনকের পাঞ্জাবি, তার সঙ্গে প্যান্ট। এটা যদিও ও পছন্দ করেই কিনেছে, ওর পছন্দ মতোই আমরা কিনেছি দোকান থেকে। খুব একটা অসুবিধা হবে না আশা করছি, ওর ভালোই লাগবে। নেক্সট কাকুর পাঞ্জাবি, আমরা রৌনককে নিয়ে গেছিলাম যখন এটা কিনছি, তো পাঞ্জাবিটাও আমাদের মোটামুটি ওইভাবেই কেনা, ওর পছন্দেই কেনা। কাকুর পাঞ্জাবি আশা করছি পছন্দ হবে, বুঝতে পারছি না, কারণ কাকু তো ছিল না, তাই বুঝতে পারিনি।
নেক্সট, আর এর সঙ্গে পাঞ্জাবির সঙ্গে যেরকম চোস্তা প্যান্ট থাকে, নর্মাল সাদা চোস্তা প্যান্ট, এই ছিল কাকুর সেট। এরপর আসি কাকিমার। এটা কাকিমার শাড়ি। আমার তো কালার কম্বিনেশনটা দুর্দান্ত পছন্দ হয়েছিল, আর শাড়ির টেক্সচারটা এত ভালো, ডিজাইনটা এত ভালো। আমি যখন কিনতে গেছিলাম কাকিমার জন্য, আমি সেম মায়ের জন্যও একটা নিয়েছিলাম। মায়ের কালারটা একটু ডিফারেন্ট, ডার্ক গ্রিন আর রেড, আর কাকিমারটা ছিল ম্যাজেন্ডা আর লিফ গ্রিন টাইপ। তো খুব সুন্দর, তোমরা দেখো তো, জানিও কেমন হয়েছে শাড়িটা। এত পছন্দ হয়েছিল যে গিয়ে আর রেজিস্ট করতে পারিনি নিজেকে। এটা আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, মাহেশ্বরী প্রিন্টের ওপর, প্রিন্ট না, এটা উইভিং করা, কাজ করা। তো মাহেশ্বরীর ওপর হাতি আর হরিণ আঁকা। জানিও তোমরা কেমন লাগলো শাড়িটা। আর একটা ঘটনা বলি, যখন এই শাড়িটা কিনতে গেছিলাম তখন দোকান থেকে আমাদের বলেছিল যে ব্লাউজ পিস নেই। আমরাও সেই মতোই কিনে এনেছিলাম যে ব্লাউজ পিস নেই, কিন্তু শাড়িটা এত ভালো ছিল আমি আর না নিয়ে থাকতে পারিনি, নিয়ে চলে এসেছিলাম। কিন্তু তারপর আমরা বাড়ি এসে দেখলাম, ও মা, এটার তো ব্লাউজ পিস আছে, তাও আবার কন্ট্রাস্ট। এত ভালো লেগেছিল যে কন্ট্রাস্ট ব্লাউজ পিস, মানে এটা আনএক্সপেক্টেড একটা পাওয়া আর কি।
গল্প করতে করতে কখন যে ডিনার টাইমটা চলে এলো বুঝতেই পারলাম না।
তো এখানে কাকিমার সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে। আসলে আমরা যখন উপরে ছিলাম কাকিমা বলল আমি কাকুকে খেতে দিতে যাচ্ছি, এসে দেখলাম সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, লুচি ভাজা, খাবার রেডি করে ফেলা, প্লেট রেডি করে ফেলা হয়ে গেছে। গিয়ে আমরা খেতে বসলাম। আজকের মেনু লুচি, দুই ভাজা, বেগুন আর পটল, বাঁধাকপির তরকারি, পোলাও আর মাটন। রৌনকও আমাদের সঙ্গে খেতে বসে গেছে। ওকে জিজ্ঞাসা করলাম বল কেমন হয়েছে? ও বলল নর্মালি তো আমাদের বাড়িতে লুচি মাংস হয় না, ভাগ্যিস তোরা এলি তাই আমাদের বাড়িতে হলো। যাই হোক, এই সমস্ত গল্প টল্প করে আমরা খাই এখন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ আমাদের বেরোতে হবে, রাতও অনেকটা হয়ে গেছে, আমরা যাব। চলো টাটা।